Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ ইন্টারন্যাশনাল স্পোর্ট কিকবক্সিং অ্যাসোসিয়েশন টার্ফ এক্সএল কলকাতায় প্রো ফাইট নাইটের। ইন্টারন্যাশনাল স্পোর্ট কিকবক্সিং অ্যাসোসিয়েশন ইন্ডিয়া, যা ইন্টারন্যাশনাল স্পোর্ট কিকবক্সিং অ্যাসোসিয়েশন, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশিষ্ট সদস্য, ধীরে ধীরে কলকাতা, বাংলা এবং সমগ্র ভারত জুড়ে প্রো এবং অপেশাদার কিকবক্সিং ক্রীড়া কার্যক্রম বিকাশ করছে। দৃঢ় উন্নয়নের চিহ্ন হিসেবে অ্যাসোসিয়েশন আঠারো এবং উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে টার্ফ এক্সেল কলকাতায় প্রো ফাইট নাইটের আয়োজন করে। এখানে কে এক প্রো অর্গানাইজিং কমিটির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ সুরেকা, শ্রীমতী শ্রদ্ধা সুরেকা সাতান্ন কেজি বিভাগে কলকাতার কিংশুক সাহাকে ত্রিশ হাজার টাকার নগদ পুরস্কার প্রদান করেন। গোয়ার সেরা কোটকেনিকেও একই পুরস্কার প্রদান করা হয়। মাননীয় চেয়ারম্যান শ্রী সুরেকা রানার আপ ব্যাঙ্গালোরের কিশোর বি কে এবং কলকাতার রিতম বিশ্বাসকে দশ হাজার টাকার নগদ পুরস্কার প্রদান করেন। এই ISKA India Pro Title Belt and Cash অ্যাওয়ার্ডে মাননীয় চেয়ারম্যান শ্রী অর্জুন নিঘাওয়ান আশা প্রকাশ করেছেন যে আসন্ন অস্ট্রেলিয়ায় ব্রিসবেনে পনেরো থেকে উনিশে অক্টোবর অনুষ্ঠিতব্য আইএসকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারতীয় খেলোয়াড়রা তাদের প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করে সর্বাধিক পদক অর্জন করবে। আইএসকে ইন্ডিয়ার পরিচালক মৃত্যুঞ্জয় রায়ও এই প্রতিশ্রুতিশীল ক্রীড়া সমগ্র ভারতের প্রেরণাদায়ক প্রবৃদ্ধি সম্পর্কে আশাবাদী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।